এডিসি নির্বাচন যতই এগিয়ে আসছে, রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা কি ক্রমশই একা হয়ে যাচ্ছে? এ নিয়ে ইতিমধ্যেই সারা রাজ্যে ব্যাপক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে। অনেক রাজনৈতিক বিশ্লেষকই বলছেন যে আসন্ন এডিসি নির্বাচনে তিপ্রামথা যেভাবে একা লড়াই করার ঘোষণা করেছে, তা মোটেও তিপ্রামথা সুপ্রিমো কিংবা তিপ্রাসাদের মনের কথা নয়, শুধুমাত্র রাজনৈতিক বার্তা। অর্থাৎ সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই রাজনৈতিক বার্তালাপই কি শেষ পর্যন্ত সত্য হতে চলেছে? অর্থাৎ রাজ্যের সমস্ত রাজনৈতিক দলগুলি কি তিপ্রামথা থেকে দূরত্ব বজায় রাখতে চলেছে? শাসক দলের বড় শরিক বিজেপির সঙ্গে যেমন আজ তিপ্রামথার সাপে নেউলে সম্পর্ক, অর্থাৎ একে অপরের বিরুদ্ধে প্রতিনিয়তই গালমন্দ করে চলছে, একে অপরের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক আনছে, ঠিক তারই পাশাপাশি উভয় রাজনৈতিক দল ব্যাপক সংঘর্ষেও লিপ্ত হচ্ছে এবং রাজ্য সরকারের বিরুদ্ধে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টেও মামলা দায়ের করেছিলেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যার ফলে বিজেপির সঙ্গে তিপ্রামথার সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে এবং বিজেপি যে তিপ্রামথাকে আর বিশ্বাস করে না কিংবা তিপ্রামথার কাঁধে ভর করে আগামী দিন নির্বাচনে যাওয়ার কোনো ধরনের ইচ্ছা বিজেপির নেতৃত্বের রয়েছে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। তেমনিভাবে আইপিএফটিকেও পাশে পাওয়ার জন্য তিপ্রামথা ব্যাপকভাবে আহ্বান জানালেও অন্য একটি আঞ্চলিক দলের সঙ্গে কোনো ধরনের জোট করতে চায় না, বরং বিজেপির সঙ্গে থেকে, বিজেপির পাশে থেকে বিজেপির সঙ্গে জোট করতে বেশি আগ্রহী। অপরদিকে বিরোধী রাজনৈতিক দলগুলিও ক্রমশই তিপ্রামথা বিরোধী হয়ে উঠছে। এডিসির বর্তমান শাসক দল হল তিপ্রামথা। সিপিএমের একসময় দুর্ভেদ্য ঘাঁটি আজ তিপ্রামথার দখলে। তাই সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী এবং রাধাচরণ দেববর্মার একটাই গোপন ইচ্ছা, তা হলো অষ্টম বামফ্রন্ট সরকার গঠন। এবং এই অষ্টম বামফ্রন্ট সরকার গঠন করতে হলে প্রথমেই তিপ্রামথাকে গদি থেকে টেনে নামাতে হবে এবং ঠিক এই কাজটাই করে চলছেন রাধাচরণ দেববর্মা এবং জিতেন চৌধুরী, যাতে করে আসন্ন এডিসি নির্বাচনে যে কোনো মূল্যেই হোক এডিসির শাসন ক্ষমতা থেকে তিপ্রামথাকে হটাতে হবে। সিপিএম দল তিপ্রামথাকে চাপে ফেলে আবারও পাহাড়ের মাটিতে নিজেদের শক্তি পুনরুদ্ধার করতে সক্ষম হচ্ছে। এই পাশাপাশি রাজ্যের অপর একটি জাতীয় দল কংগ্রেস এবং কংগ্রেসের নেতৃত্বরা, বিশেষত সুদীপ রায় বর্মন, প্রতিনিয়তই তিপ্রামথার বিরুদ্ধে ব্যঙ্গাত্মক শব্দ প্রয়োগ করে চলছেন এবং তিপ্রামথার ভুল নীতিগুলির বিরুদ্ধেও ক্ষোভে ফেটে পড়েছেন। অতি সম্প্রতি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে যে ধরনের বিস্ফোরক মন্তব্য করেছিলেন কংগ্রেসের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির আমন্ত্রিত সদস্য সুদীপ রায় বর্মন, তাতে তিপ্রামথা দলে কংগ্রেস বিরোধী হাওয়া ক্রমশই তেজি হচ্ছে। তিপ্রামথা যে কখনোই কংগ্রেসকে পাশে চাইবে না, কারণ কংগ্রেস দল আজ ডুবন্ত তরী। তাই কংগ্রেস দলকে পাশে নিয়ে নির্বাচনী লড়াই করা রাজনৈতিক মূর্খামি ছাড়া আর কিছুই হবে না। এই বিষয়টা হাড়ে হাড়ে উপলব্ধি করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তাই রাজ্যের সামগ্রিক রাজনৈতিক চিত্র পর্যালোচনা করলে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে আসন্ন এডিসি নির্বাচন শুধুমাত্র নয়, বরং 2028 বিধানসভা নির্বাচনও তিপ্রামথাকে একাই লড়াই করতে হবে। পাশে কোনো জাতীয় দল কিংবা আঞ্চলিক দলকে পাবে বলে মনে হচ্ছে না।